আমি কিন্তু কখনো বলি না যে সে আমাকে চুমু খেতে চেয়েছে। সে অলরেডি আমাকে একটা শোতে ডেকেছে। আমি বলেছি অফ স্ক্রিনে সে খুব ভালো বিহেভিয়ার করে। অফ স্ক্রিনে আমার কাছে ভিডিও আছে, আমি ছেড়েছি অলরেডি, সে আমাকে হাতে চুমু খায়। কিন্তু তারপর আমি একটু চেতেছি, খেপেছি যাকে বলে, সেটা কিন্তু রিজন আছে। I want to clarify this thing. আমাকে সে বলেছে, সে কিন্তু ওভাবে বলেনি যে মিষ্টি জান্নাত, সে বলছে ওই যে একটা মেয়ে আছে না, তো ওই যে একটা মেয়ে বলার তো কিছু নাই। He knows me মানে মোর দ্যান 4 ইয়ার্স বা 5 ইয়ার্স। 2020-তে আমি ফার্স্ট ওনার শো করেছিলাম। I have all documents in my phone. তো ওই মেয়েটা বলার কিছু নাই। Every senior and junior artist should respect each and every one. So আমি ওনার পরে খেপেছি because of উনি ওই মেয়েটা বলেছে সেজন্য। আমি চাই না যে আমাকে ওই মেয়েটা সেই মেয়েটা অমুক বলুক। আমি জুনিয়র বলে যে আমাকে রেসপেক্ট করা যাবে না, এটা কিন্তু না। আপনার বাসায় একটা কাজের বুয়া, একজন ড্রাইভারও কিন্তু রেসপেক্ট পাওয়ার অধিকার রাখে। আর সেখানে মনে করেন আমি একজন ডক্টর, যদি আপনি বলেন সমাজের সবচেয়ে শিক্ষিত কারা, সবাই বলবে যে ডক্টর এক নামে। কাউকে যদি বাংলাদেশে বলা হয়, আমাদের এশিয়ান কান্ট্রিতে, আপনি ফিউচারে আপনার ছেলেকে মেয়েকে কি হতে চান, বলবে যে doctor, engineer. So I am the doctor. So আমি সমাজে কিন্তু মোস্ট অফ the কি বলে রেসপেক্টফুল পার্সন, রেসপেক্টফুল প্রফেশনে আছি। সেখানে কিন্তু সে আমাকে ওই মেয়েটা সেই মেয়েটা, সরি, বলতে পারে না। আর সেকেন্ড থিং, শুধু তো আমি না, ওনাকে কিন্তু সানি ভাইয়া, ওমর সানি ভাইয়া একবার থাপড়াইতে চেয়েছিল, থাপ্পড় দিয়েছিল মৌসুমী আপু। Not only that, অনেকেই কিন্তু ওনার পরে খেপেছে, স্ট্যাটাস দিয়েছে, বাট সামনাসামনি কিছু বলে না, because হচ্ছে উনি একটা বড় প্রতিষ্ঠানের লোগোতে আছেন। তো বড় প্রতিষ্ঠানের লোগোতে কিন্তু আমিও আছি। উনি যে প্রতিষ্ঠানের লোগোতে আছেন, আমারও কিন্তু তারা খুবই ক্লোজেস্ট। তো আমি কিন্তু ওনার পরে চেতেছি বা খেপেছি এটা কিন্তু বলিনি। এবং আরেকটা জিনিস I want to clarify, আমি কিন্তু কখনো বলি না যে সে আমাকে চুমু খেতে চেয়েছে। সে অলরেডি আমাকে একটা শোতে ডেকেছে। আমি বলেছি অফ স্ক্রিনে সে খুব ভালো বিহেভিয়ার করে। অফ স্ক্রিনে আমার কাছে ভিডিও আছে, আমি ছেড়েছি অলরেডি, সে আমাকে হাতে চুমু খায়। মানে সে বলেছে যে তুমি আমাকে চুমু খাও, আমি কাউকে চুমু খাই না। সে সিনিয়র বলে আমি উঠে যেয়ে তার হাত আগে দিয়েছি, নেন খান। কিন্তু সে কিন্তু সেটা পাবলিশ করে নাই, অন ইয়ার করে নাই তার চ্যানেলে। কেন করে নাই? যদি আমি কোনোটা অন ইয়ার করতে না পারি, সে ব্যাপারে আমি কেন যাব? তো আমি যেটা বলছিলাম যে হাতে চুমু খাওয়ার ব্যাপারটা, তো ব্যাপারটা হচ্ছে যে জয় ভাই আমাকে যখন সে কি করে সবসময় অফ স্ক্রিনে দেখায়, যেমন আমি যখন চ্যানেলেতে যাই, উপরে বসে কফি খাই, চা খাই, নিকেতন আমাকে তার লোকেশন পাঠায়, চলো আমরা একটা ওয়েব সিরিজ করি, you deserve a lot, 'cause তুমি শিক্ষিত মেয়ে, তোমরা না আসলে এখানে অনেক কিছু হবে না, you are good looking, you are অনেক কিছু সে আমাকে বলে, তুমি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছো, স্মার্ট, এরকম লোকজনই দরকার, এরকম কিন্তু সে সবসময় আমাকে ইন্সপায়ার করে বলে। আমি কিন্তু কখনোই বলবো না যে বলে না, বাট প্রবলেম is আমি কিন্তু বলিনি সে আমাকে চুমু খেতে চেয়েছে, সে আমাকে লং ড্রাইভে নিয়ে যায়, আমি কিন্তু কোনো কুপ্রস্তাব সে দেয়, আমি কিন্তু সেটা কখনোই বলিনি। আমি বলেছি যে সে অফ স্ক্রিনে সে আমাকে খুব ভালোভাবে কথা বলে, আর অন স্ক্রিনে যখন যে ওই মেয়েটা অমুক সমুক সেই মেয়েটা বলে, it's a very pathetic and painful বা বলতে পারেন ডিসহার্টেড, এটা ঠিক না। এখন মনে করেন আমার খুব কাছের অনেক মানে হিরো হিরোইন আছেন বা আমার যারা ফ্রেন্ড আছেন, তাদেরকে যদি বলি যে ওই মেয়েটা সেই মেয়েটা, ওরা তো মাইন্ড করবে। তো আমি ওই দিক থেকে আমি মনে করেন ভালোবাসা বা দাবি করার দিক থেকে আমি খুব কষ্ট পেয়েছি। প্রথমত কষ্ট পেয়েছি, সেকেন্ড অত বিরক্ত হয়েছি, আর থার্ড অত সে আমাকে প্রথম ইন্টারভিউ নিচ্ছে, সেকেন্ড ইন্টারভিউ নিচ্ছে, সে যখন যে বিষয়টা টপিকসটা কন্ট্রোভার্সি হবে বা আমার খারাপ জিনিসটা প্রেজেন্ট করতে চেয়েছে, কেন ভাই আমার খারাপ জিনিস প্রেজেন্ট হলে আজকে আমার পজিশনে এসে দেখান, আপনি পারবেন না। একটা বিএমডিসি থেকে সার্টিফিকেট নিয়ে দেখান, পারবেন না, sorry to say that. And আমি কিন্তু এলএলবিও পড়াশোনা করছি অলরেডি থার্ড ইয়ারে আমি, সো এটা করে দেখান, পারবেন না। It's not so easy job. একটা ভার্সিটিতে যে কোনো মানুষ ভর্তি হতে পারে, বাট একটা মেডিকেলে যে কোনো মানুষ কিন্তু ভর্তি হতে পারে না। They want result. আমি দুইবারই গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমাকে এক্সাম দিতে হয়েছে, ইভেন দো আমাদের BMDC, Bangladesh Medical and Dental Association থেকে এবং ঢাকা ভার্সিটির ম ইউনিট থেকে আমাদের সার্টিফিকেট বের হয়। It's not a joke. So আমাকে আজকে বললাম যে কালকে আমি ডাক্তার হয়ে যাবো, পারবেন।